আমরা একটু গোপালগঞ্জে যাব, কারণ আমরা মাত্রই জানতে পেলাম গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ চলছে সেই সমাবেশে হামলা করা হয়েছে।
কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা কিন্তু ইতিমধ্যে ঘটেছে এখানে।
এই মুহূর্তে সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনের পর্দায়।
এই পুলিশ বাহিনী গাদ্দারি করছে, আমাদের এখানে এসে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করছে আমাদের ভাইদের সাথে। এই পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে, এরা আওয়ামী লীগের দোসর।
এবং দেখতে পাচ্ছেন যে ওখান থেকে মুহুর্মুহু ইট পাটকেল তারা নিক্ষেপ করছে এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের অনেকেই কিন্তু আহত হয়েছেন।
গোপালগঞ্জে সেনাবাহিনীর অ্যাকশন শুরু হয়েছে, দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে গোপালগঞ্জে সেনাবাহিনীর অ্যাকশন।
কিন্তু সেনাবাহিনী দেওয়া খেয়ে কিন্তু এক ছাত্রলীগ কর্মী কিন্তু নদীতে নেমে কিন্তু সাঁতরে যাচ্ছে, সাথে কিন্তু একজন সেনাবাহিনী পরে দিয়েছে। এই মুহূর্তে অন্য পাশে ছাত্রলীগ কিন্তু তুমুল উচ্ছ্বাস প্রকাশ করছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এ ঘটনায় তাৎক্ষণিকভাবে এক ফেসবুক পোস্টে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের ওপরে আক্রমণ করেছে। পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, রণক্ষেত্র গোপালগঞ্জ। গোপালগঞ্জে এনসিপি নেতাকর্মীদের উপর নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও AwamiLeague নেতাকর্মীদের ব্যাপক হামলা। পুলিশ সেনাবাহিনীর সাথে আওয়ামী লীগের ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল নিক্ষেপ, 144 ধারা জারি। ছাত্রলীগ ও আওয়ামী লীগকে থামাতে কঠিন অ্যাকশনে সেনাবাহিনী। AwamiLeague ও মুজিববাদের কবর রচনা করার ঘোষণা দিলেন সার্জিস আলম। এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে গোপালগঞ্জে তুলকালাম কাণ্ড ঘটে যাওয়ার ঘটনা ও প্রেক্ষাপট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
এই পুলিশ বাহিনী গাদ্দারি করছে, আমাদের এখানে এসে নিরাপত্তা দেয়নি। পুলিশ বাহিনী গাদ্দারি করছে আমাদের ভাইদের সাথে। এই পুলিশ বাহিনী ভেঙে দিতে হবে, এরা আওয়ামী লীগের দোসর, এদের বিচার করতে হবে। এরা আমাদের নিরাপত্তা দেয়নি, এরা আমাদের নিরাপত্তা দিতে ইচ্ছাকৃতভাবে এই পরিকল্পনা করছে, আমাদের পরিকল্পিতভাবে এটা করছে। ভাই, আমরা দেশবাসীর কাছে এই পুলিশ বাহিনীর বিচার চাই।
এখানকার পরিস্থিতি যদি আরেকটু জানিয়ে রাখি যে যখন আমরা দুইটার সংবাদ সংযোগে জানাচ্ছিলাম যে গোপালগঞ্জের পথসভা করছে নানা বাধা বিপত্তি পেরিয়ে জাতীয় নাগরিক পার্টি, এই পথসভা শেষ হয়ে তারা যখন গোপালগঞ্জ সদর ছেড়ে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা হবেন, বের হবার আগেই কিন্তু সকল প্রবেশ পথে স্থানীয় AwamiLeague নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা ইট পাটকেল দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা এই জাতীয় নাগরিক পার্টির গাড়িবহরে হামলে পড়ে এবং একই সাথে আমরা সাংবাদিকদের গাড়ি বহরে কিন্তু তারা হামলা করে। আমাদের ৭১ টেলিভিশনের গাড়িতে লক্ষ্য করে তারা ঢিল ছুড়ে এবং আমাদের গাড়ির কাচ ভেঙে যায়। অল্পের জন্য আমি এবং আমার যিনি ক্যামেরা পার্সন রয়েছেন তিনি বেঁচে গিয়েছেন। তবে পরিস্থিতি এখন খুবই খারাপ পরিস্থিতি আমরা লক্ষ্য করছি। বাইরে যারা রয়েছেন তারা কি অবস্থায় আছেন আমরা জানি না, তবে বেশ কয়েকটি গাড়ি আমরা পুলিশ সুপারের কার্যালয়ে নিরাপদে আসতে পেরেছি। এর বাইরে আমরা এখন পর্যন্ত স্থানীয় ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের লক্ষ্য করছি। এখানে বেশ উত্তেজিত অবস্থায় আমরা লক্ষ্য করছি জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু পুলিশ সুপারের কার্যালয়ে এসে এখানে বেশ ক্ষোভ প্রকাশ করছেন। এখানকার পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু কেউ কেউ প্রশ্ন তুলছেন। পুলিশ এবং স্থানীয় এখানে যারা নিরাপত্তা রক্ষায় ছিলেন তাদের ভূমিকা নিয়ে নেতাকর্মীরা প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে যথাসময়ে তারা আসলে তাদেরকে নিরাপত্তা দিতে পারেনি। আমরাও লক্ষ্য করেছি আসলে যখন গাড়ি বহরটি বের হবে অনেক পুলিশ সদস্য এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে যারা ছিলেন তাদেরকে আমরা গাড়ির মধ্যে দেখেছি। তারা তাদের উপস্থিতিতে কিন্তু আমাদের ৭১ টেলিভিশনের গাড়িতেও হামলা হয়েছে। ফলে নেতাকর্মীরা কিন্তু বেশ ক্ষোভ প্রকাশ করছেন। যারা নাগরিক পার্টির নেতা রয়েছেন, কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন, তাদের ক্ষোভ আমরা লক্ষ্য করছি। তারা বলছেন যে যথাসময়ে তাদের নিরাপত্তা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে আসলে প্রশাসন। এখন পর্যন্ত বেশ গাড়ি বহরেতে থাকা গাড়িগুলোর মধ্যে বেশ কিছু গাড়ি এই গোপালগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয়ে এসে আশ্রয় নিতে পেরেছে। বাকি গাড়িগুলো কোথায় কি অবস্থায় রয়েছে আমরা জানি না।
গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশ শেষে ফিরে যাওয়ার সময় সড়ক অবরোধ করে কেন্দ্রীয় নেতাকর্মীদের গাড়ি বহরে হামলা চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। বুধবার দুপুর ২টা ৪৫ মিনিটের দিকে জেলা শহরের লঞ্চ ঘাট এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় পুলিশ বাধা দিতে গেলে দুপক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। দুপক্ষের সংঘর্ষ চলার মধ্যেই ১৪৪ ধারা জারি করেছে জেলা প্রশাসন। বুধবার বেলা ৩:৩০টার দিকে জেলা প্রশাসনের পক্ষ থেকে ১৪৪ ধারা জারি করা হয় বলে নিশ্চিত করেছেন গোপালগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। পরিস্থিতি সামাল দিতে পুলিশ ও সেনাবাহিনীকে কয়েক রাউন্ড রাবার বুলেট ও সাউন্ড গ্রেনেড ছুটতে দেখা গেছে। এ সময় নেতাকর্মীদের গাড়ি বহর লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। এছাড়া তারা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করেছে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীকে এনসিপি নেতাদের নিয়ে পিছু হটতে দেখা গেছে। তবে রিপোর্টটি তৈরি করা পর্যন্ত সংঘর্ষ চলমান ছিল। এর আগে গোপালগঞ্জে এনসিপির সমাবেশ স্থলে হামলা করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটে। বুধবার দুপুরে হঠাৎ সমাবেশ স্থলে ঢুকে হামলা চালিয়ে ব্যানার পোস্টার ছিঁড়ে ফেলে এবং চেয়ার ভাঙচুর করে তারা। প্রত্যক্ষদর্শীরা জানান, ছাত্রলীগের কর্মীরা হঠাৎ করে মিছিল নিয়ে এসে সমাবেশ স্থলে চড়াও হয়। তখন পর্যন্ত এনসিপির কেন্দ্রীয় নেতারা শহরে উপস্থিত থাকলেও মূল মঞ্চে পৌঁছাতে পারেননি। পরে আইনশৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তায় সমাবেশ স্থলে পৌঁছান নাহিদ হাসনাত সহ এনসিপির শীর্ষ নেতারা। দুপুর ১টার দিকে তাদের জুলাই পদযাত্রার গাড়িবহর গোপালগঞ্জে প্রবেশ করে। এর আগে এনসিপির মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনার মধ্যে ইউএনওর গাড়িবহরে হামলা, পুলিশের গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই ঘটনায় পুলিশের ৩ সদস্য আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে কাজ করছে সেনাবাহিনী। এনসিপির মাসব্যাপী কেন্দ্রীয় কর্মসূচি জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জে পথসভার আয়োজন করা হয়েছে। এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে মার্চ টু গোপালগঞ্জ।
জানা গেছে, বুধবার সকাল 9:45টার দিকে সদর উপজেলার উলপুর সংযোগ সড়কে পুলিশের একটি গাড়িতে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের কর্মীরা। প্রত্যক্ষদর্শী ও এলাকাবাসী জানান, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের নেতৃত্বে ছাত্রলীগের একটি দল প্রথমে সেই কর্মসূচিতে বাধা দেয়। পরে তারা পুলিশের একটি গাড়িতে পেট্রোল বোমা ছুড়ে আগুন ধরিয়ে দেয়। অপরদিকে বুধবার সকাল 11টার দিকে সদর উপজেলার বৌলতলী ইউনিয়নের গান্দিয়াসুর এলাকায় সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি বহরে হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। ইউএনও এম রকিবুল হাসান নিজেই বিষয়টি নিশ্চিত করেছেন। ইউএনও বলেন, জাতীয় নাগরিক পার্টির জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রা ও পথসভা করার কথা রয়েছে। তাদের কর্মসূচি বানচালের জন্য AwamiLeague ও ছাত্রলীগের সমর্থকেরা প্রথমে পুলিশের ওপর হামলা করে, পরে তারা গাড়িবহরে হামলা ও ভাঙচুর চালায়। ওই ঘটনায় কেউ আহত হয়নি জানিয়ে ইউএনও বলেন, হামলার খবর পেয়ে সেনাবাহিনীর সদস্যরা এসে আমাদের উদ্ধার করেন। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মীর মোহাম্মদ সাজিদুর রহমান বলেন, জাতীয় নাগরিক পার্টির মাস জুড়ে জুলাই পদযাত্রার অংশ হিসেবে আজ গোপালগঞ্জ শহরের পৌর পার্কে পদযাত্রার কথা রয়েছে। সেখানে কেন্দ্রীয় নেতৃবৃন্দের আগমনের কথাও রয়েছে। এই পদযাত্রা বানচালের জন্য নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের জেলা সাধারণ সম্পাদক আতাউর রহমান পিয়ালের সমর্থকরা সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশের একটি গাড়িতে আগুন ও ভাঙচুর করেছে।
গোপালগঞ্জ শহরের পৌর পার্ক এলাকায় সমাবেশ শেষে ফেরার পথে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতাদের গাড়িবহর অতর্কিত হামলার শিকার হয়েছে। জেলার চৌরঙ্গি মোড়ে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা দুই পাশ থেকে এসে হামলা চালায় ও ইটপাটকেল ছোড়ে। এ ঘটনায় তাৎক্ষণিকভাবে এক ফেসবুক পোস্টে এনসিপির উত্তরাঞ্চলীয় মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, গোপালগঞ্জে খুনি হাসিনার দালালেরা আমাদের ওপরে আক্রমণ করেছে। পুলিশ দাঁড়িয়ে নাটক দেখছে, পিছু হটছে। আমরা যদি এখান থেকে বেঁচে ফিরি তাহলে মুজিববাদের কবর রচনা করেই ফিরব, না হয় ফিরব না। এ সময় দেশের মানুষের প্রতি আহ্বান জানিয়ে তিনি লিখেছেন, সারা বাংলাদেশের মানুষ গোপালগঞ্জে ছুটে আসুন, গোপালগঞ্জের বিবেকবান ছাত্র জনতা জেগে উঠুন, দালালদের কবর রচনা করার আজকেই শেষ দিন। এদিকে গোপালগঞ্জের বিভিন্ন সড়কে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে হামলাকারীরা। তাতে বিভিন্ন জায়গায় আটকে পড়েছেন এনসিপির নেতারা। এর মধ্যে চৌরঙ্গি মোড় থেকে এনসিপির গাড়িবহরের কয়েকটি যানবাহন ঢাকা খুলনা মহাসড়কের দিকে চলে গিয়েছে। সেসব গাড়িবহরে কারা রয়েছেন তা জানা যায়নি।
দর্শক, আমরা এই মুহূর্তে খবর পেয়েছি গোপালগঞ্জে এনসিপির যে সমাবেশ স্থল, কিছুক্ষণ আগেই সেই সমাবেশ শেষ হয়েছে, কিন্তু এই মুহূর্তে সেখানে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। আমরা দেখতে পাচ্ছি টেলিভিশনের পর্দায় বিপুল সংখ্যক পুলিশ সদস্য সেখানে হাজির হয়েছেন এবং পুরো রাস্তায় একটা উত্তপ্ত অবস্থা কিন্তু দেখা যাচ্ছে। কিছুক্ষণ আগেই এনসিপির সমাবেশ শেষ হয়েছে। এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম কথা বলেছেন, আমরা তার কথাও শুনেছি। আমরা দেখতে পাচ্ছি দর্শক, ইট ছোড়াছুড়ি হচ্ছে।
এবং পুলিশের তরফ থেকেও কিন্তু গুলি ছোড়া হচ্ছে। আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন সেখানে আছেন। তুহিন এই মুহূর্তে আমাদের সাথে কথা বলতে পারবেন কিনা? আমরা দর্শক দেখতে পাচ্ছি বেশ উত্তপ্ত অবস্থা এবং ইট ছোড়াছুড়ি সেখানে চলছে। সকালের দিকেও একবার হামলার ঘটনা ঘটেছে ছাত্রলীগ সমাবেশ স্থলে, এনসিপির সমাবেশ স্থলে স্থানীয়দের উপরেও হামলা চালিয়েছে এবং কিছুক্ষণ পর সেখানে সমাবেশ স্থলে, সমাবেশ মঞ্চে হাজির হয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ এনসিপির। আমাদের সহকর্মী আব্দুল্লাহ তুহিন সেখানে আছেন। যদি আমরা তুহিন শুনতে পাচ্ছেন কিনা আপনার কাছে একটু জানতে চাই, এই যে
এই চৌরঙ্গি মোড়েই ব্যাপক হামলার শিকার হয়েছে, ব্যাপক হামলার শিকার হয়েছে। এনসিপি নেতৃবৃন্দ গাড়ি বহর লক্ষ্য করে ব্যাপক হামলা করা হয়েছে। নিরাপত্তার দায়িত্বে যে পুলিশ সদস্যরা ছিল তারা প্রতিরোধ করার চেষ্টা করছে, কিন্তু তাদেরকে কোনোভাবে পিছু হটাতে পারছে না। তারা চৌরঙ্গি মোড়ের আশপাশের অলিগলি থেকে শুরু করে আশপাশ থেকে অলিগলি থেকে হামলা করে অতর্কিত ইটপাটকেল হামলা করেছে। ককটেল বিস্ফোরণের শব্দ শুনেছি আমরা, মুহুর্মুহু ককটেল বিস্ফোরণ ঘটনা হয়েছে। এবং এনসিপি নেতৃবৃন্দ যে গাড়ি বহর নিয়ে কিছু গাড়ি যেতে পেরেছে, কিছু গাড়ি আটকে পড়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও আটকা পড়েছেন, তাদের উপরে ব্যাপক হামলা করা হচ্ছে চৌরঙ্গি মোড়ের আশপাশের বিভিন্ন অলিগলি থেকে। আইন শৃঙ্খলা বাহিনীকে অনেকটা অসহায় আমরা দেখতে পাচ্ছি, এতটা অসহায় অনেকদিন আমরা দেখিনি, যেখানে সেখানে পুলিশ পিছু হটে যাচ্ছে, পিছু হটে যাচ্ছে পুলিশ। পুলিশ আমরা দেখতে পাচ্ছি পিছু হটছে তারা। চৌরঙ্গি মোড়ের নদীর ওপার থেকে অতর্কিত হামলা হচ্ছে। দেখতে পাচ্ছি রাবার বুলেট নিয়ন্ত্রণের চেষ্টা করছে, কিন্তু তাতেও বিক্ষোভ বা হামলা। জাতীয় নাগরিক পার্টির গাড়ি বহর, নাগরিক পার্টির গাড়ি বহর আবারও গোপালগঞ্জ শহর ফেরত আসছে। কিছু গাড়ি আমরা দেখেছিলাম যে চলে যাচ্ছে, কিন্তু তারা সেনাবাহিনীর সদস্যরা যারা ছিলেন, সেনাবাহিনীর সদস্যরা প্রতিরোধ করার চেষ্টা করেছেন।
একেবারে যুদ্ধাবস্থা আমরা দেখতে পাচ্ছি। সেনাবাহিনীর গুলি বর্ষণ করছে বিক্ষোভকারীদের দেখে, সেনাবাহিনী গুলি বর্ষণ করছে বিক্ষোভকারীদের দেখে। তারপরেও বিক্ষোভকারীরা হামলা করেছেন, বিক্ষোভকারীরা তাদের হামলা অব্যাহত রেখেছে। একটি যুদ্ধাবস্থা আমরা দেখছি এবং দেখতে সেনাবাহিনী চলে যাচ্ছে, চলে যাচ্ছে সেনাবাহিনীর সদস্যরা। লোপা সেনাবাহিনীর সদস্যদেরকে অতর্কিতভাবে ইট নিক্ষেপ করা হচ্ছে, তাদের ইট পাটকেল নিক্ষেপ ফলে দেখতে পাচ্ছেন সেনা সদস্যরা সহ তারা পিছু হটে যাচ্ছে। টান দাও, টান দাও। এনসিপি নেতৃবৃন্দ যারা আটকা পড়েছেন তারা, এনসিপি নেতৃবৃন্দ।
এদিকে লীগের জঙ্গিরা গুলি করছে, সারা দেশে প্রতিরোধ গড়ুন, মন্তব্য আক্তারের। গোপালগঞ্জ সমাবেশ শেষে জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতৃবৃন্দের উপর হামলা চালিয়েছেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। এই ঘটনায় সারা দেশে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়েছেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। আজ বুধবার দুপুরে ফেসবুকে দেওয়া পোস্টে আক্তার হোসেন বলেন, গোপালগঞ্জে লীগের জঙ্গিরা আমাদের উপর হামলা করছে, গুলি করতেছে, বিস্ফোরণ করছে, সারা দেশে প্রতিরোধ গড়ে তুলুন। এনসিপির সমাবেশ ঘিরে আজ সকাল থেকেই গোপালগঞ্জের অবস্থা ছিল থমথমে। সকাল 9:30টার দিকে সদর উপজেলার উলপুর দুর্গাপুর সড়কের খাটিয়াগড় চরপাড়ায় পুলিশের গাড়িতে হামলা ও আগুন ধরিয়ে দেয় ছাত্রলীগ ও AwamiLeague. ওই এলাকা পরিদর্শনে গেলে সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউনো এম রাকিবুল হাসানের গাড়িতেও হামলা করা হয়। নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহরা সমাবেশ স্থলে আসার আগেই সেখানে হামলা করে ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। যদিও পরে সমাবেশ স্থলে এসে ভাষণ দেন এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ। সমাবেশ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে একদল ব্যক্তি নেতাকর্মীদের ঘিরে হামলার চেষ্টা করে। তারা চারদিক থেকে এনসিপির নেতাকর্মী ও পুলিশের গাড়ি আটকে দেয়। রণক্ষেত্রে পরিণত হয় শহরের লঞ্চঘাট এলাকায় গোপালগঞ্জ সরকারি কলেজের সামনের এলাকা। এই ঘটনায় গোপালগঞ্জে 144 ধারা জারি করেন জেলা প্রশাসক মোহাম্মদ কামরুজ্জামান। জেলা প্রশাসনের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাংবাদিকদের এই তথ্য জানান। প্রসঙ্গত, চলতি মাসের শুরু থেকেই দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে এনসিপি। এরই মধ্যে উত্তরবঙ্গের দুই বিভাগ খুলনা ও বরিশাল বিভাগে কর্মসূচি পালন করেছে তারা। আজ গোপালগঞ্জে গিয়ে হামলার শিকার হয় দলটি।